হ্যালো বন্ধুরা, আমি মাম্পি আর মাম্পির রন্ধনশালায় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজও একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব কম মশলায় তৈরি পেঁপে আলুর তরকারি। আমরা প্রত্যেকেই জানি যে কিছু কিছু সবজি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো, আর সেই রকম একটি স্বাস্থ্যকর সবজি হচ্ছে পেঁপে। তাই সবসময় বেশি মশলায় তেল ঝাল দিয়ে রান্না না করে এরকম যদি মাঝে মধ্যে কম মশলায় পেঁপে আলু দিয়ে একটু রান্না করা যায়, তাহলে কিন্তু গরম ভাতের সাথে খেতে সত্যিই খুব ভালো লাগে। পেঁপে তোমরা অনেকেই অপছন্দ করো, কিন্তু একবার এইভাবে পেঁপে আলুর তরকারি তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। একবার খেলে কিন্তু তবে তোমরা বুঝবে এই রান্নার স্বাদ কি। তাহলে চলো বন্ধুরা, আজকে আর বেশি কথা না বাড়িয়ে আমার আজকের রান্না দারুণ স্বাদে তৈরি পেঁপে আলুর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তবে রান্না শুরু করার আগে আমি পেঁপেটা তোমাদের কেটে একটু দেখিয়ে দেবো যে পেঁপে কি করে কাটতে হয়। আর দেখো, এখানে আমি একটাই পেঁপে নিয়ে নিয়েছি আর এই পেঁপেটা দিয়ে আমি রান্নাটা করব। প্রথমে একটা বাটির মধ্যে আমি কিছুটা পরিষ্কার জল নিয়ে নিলাম। এবার একটা ছুরি বা বটির সাহায্যে পেঁপের এই মাথা দিকটাকে কেটে অল্প একটু বাদ দিয়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছ কাটার সাথে সাথে কিন্তু চারিদিক থেকে আঠা বেরোচ্ছে। তারপর দেখো পেঁপেটাকে খুব সাবধানে আমি মাঝখান থেকে একটু চেলা করে নিচ্ছি। পেঁপেটা বেশ কচি, ভেতরে কিন্তু দানা এখনো সেইভাবে হয়নি। তারপর ওই এক টুকরো থেকেও আমি আবার ছোট করে একটু কেটে নিলাম। এভাবে ছোট করে নিলে কিন্তু কাটতে সুবিধা হয়। এরপর ওই ছোট টুকরোটা থেকে আমি একটা পিলার বা বটির সাহায্যে খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। আচ্ছা, চেষ্টা করবে পেঁপে থেকে খুব ভালো করে কিন্তু খোসাটা ছাড়িয়ে নেবার। পেঁপের খোসা থাকলে কিন্তু একটু তিতকুড়ি ভাব লাগে, তাই খুব পরিষ্কার করে কিন্তু খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার দেখো পেঁপের ভেতর দিকটা, এই যে গুঁড়ি গুঁড়ি তোমরা দেখতে পাচ্ছ দানা থাকে এখানটাতে, এই অংশটা কিন্তু খুব ভালো করে কেটে বাদ দিতে হবে, তাহলে কিন্তু তরকারিটা তেতো হয়ে যাবে। তবে ভেতরের ওই অংশটা বাদ দিতে গেলে এটাকে আরেকটু পাতলা করে কেটে নিতে হবে। ভিডিওতে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কি করে আমি কেটে নিচ্ছি। আমি একটু পাতলা পাতলা তিন টুকরো করে কেটে নিলাম। এবার ঠিক একই রকম ভাবে বটি বা পিলারের সাহায্যে ভেতরের অংশটাকে কেটে কিন্তু বাদ দিতে হবে। এটা যেন একটুও না লেগে থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। দেখো এটা আমি খুব ভালো করে কেটে একদম পরিষ্কার করে নিলাম। এবার এটাকে আমি ডুমো ডুমো করে একটু কেটে নিচ্ছি। তোমরা চাইলে একটু বড়ও করতে পারো বা ছোটও করতে পারো। আমি এই সাইজটায় ঠিক এইভাবে কেটে নিলাম। তারপর বাটির জলের মধ্যে এগুলোকে ভিজিয়ে দেব। ঠিক একই রকম ভাবে আর একটা পাতলা টুকরো নিয়ে নেব, সেটাকেও আমি ভেতরের অংশটাকে কেটে বাদ দিয়ে দেব। তারপরে এটাকেও ডুমো ডুমো করে কেটে নেব। ব্যাস, এই হচ্ছে পেঁপে কাটার নিয়ম। তাহলে তোমরা বুঝতেই পারলে পেঁপে কি করে কাটতে হয়। তাহলে এই রকম ভাবে বাকি পেঁপেটাকেও আমি কেটে নেব। তাহলে বন্ধুরা, আমি পুরো পেঁপেটা কেটে নিয়ে আবার ফিরে আসছি।
ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। পুরো পেঁপেটা আমি কেটে নিয়েছি একই রকম ডুমো ডুমো করে। এবার এটাকে ভালো করে দু একবার জল পাল্টে ধুয়ে নেবো। তাহলে চলো রান্নাটা এবার আমি শুরু করে ফেলি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগবে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে আমি পেঁপে কেটে নিয়েছি, পেঁপেগুলোকে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এখানে আছে alu, এখানে আমি একটা আলুই ব্যবহার করছি। আলুগুলোকেও পেঁপের মতো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এদিকে আছে নুন, চিনি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা জিরে, বেশ অনেকগুলো চেরা কাঁচা লঙ্কা, আদা বাটা, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। আজকের এই রান্না করতে আমাদের লাগবে সর্ষের তেল। তাহলে এই হচ্ছে আজকের রান্নার উপকরণ।
এবার আমি ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর তেলটাও যখন ভালো মতো গরম হয়ে যাবে এখানে কিছু গোটা ফোড়ন দিয়ে দেবো। যেমন দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, লঙ্কাটাকে আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে আর দিয়ে দিলাম বেশ অনেকগুলো চেরা কাঁচা লঙ্কা। সমস্ত ফোড়নগুলো তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে কয়েক সেকেন্ড একটু নাড়িয়ে চাড়িয়ে ফোড়নগুলোকে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবে ফোড়নগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কার কিন্তু গায়ের রংটা একদম পাল্টে যাবে। এবার এখানে দিয়ে দেবো কেটে রাখা পেঁপের টুকরোগুলো আর তার সাথে দিয়ে দেবো আলুর টুকরোগুলো আর তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। এবার পেঁপে আর আলুর মধ্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নুন হলুদটাকে মিশিয়ে নিয়ে ভালো করে একটু ভেজে নেব। তোমরা চাইলে এখানে ঢাকা দিয়ে দিয়েও সবজিগুলোকে ভেজে নিতে পারো, তবে আমি আর ঢাকা দিলাম না। মিডিয়াম ফ্লেমেই অল্প আঁচে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এইদিকে দেখো আমি 3-4 মিনিট সময় নিয়ে পেঁপেগুলোকে একটু ভেজে নিচ্ছি। পেঁপেগুলো দেখবে ভাজতে ভাজতে অনেকটাই বেশ নরম হয়ে যাবে। ঠিক সেই সময় অবধি পেঁপে আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে সবজিগুলোকে ভালো করে একটু ভেজে নিয়েছি আর দেখে বুঝতেই পারছো সবজিগুলো কিন্তু বেশ একটু নরম নরম হয়ে গেছে, গায়ে একটা লালচে রং ধরা শুরু করে দিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেবো আদা বাটা আর তার সাথে দিয়ে দেবো হাফ চামচের মতো জিরে গুঁড়ো। তারপর মশলাটা খুব ভালো করে পেঁপে আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নেবো, যতক্ষণ না আদা থেকে পুরো কাঁচা গন্ধটা একেবারে চলে যাচ্ছে। আমি 1.5-2 মিনিটের মতো সময় নিয়ে একটু রান্না করে নিচ্ছি। আর দেখো মশলাটা কিন্তু একদম শুকিয়ে শুকিয়ে গেছে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে মশলাটা, তাই জন্য এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটুখানি জল। জলটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আরো কিছুক্ষণ একটু রান্না করে নেব। আচ্ছা, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো আমি কিন্তু এই রান্নাতে কোনো রকম ঝাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করিনি। পুরো রান্নাটাই আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি। তবে তোমরা চাইলে কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করতেই পারো। তবে যেহেতু এটা আমি কম মশলায় রান্নাটা করছি তাই জন্য এখানে আমি লঙ্কা গুঁড়োটাকে অ্যাভয়েড করেছি।
এইদিকে দেখো আমি আরও 2 মিনিটের মতো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আদা থেকে কিন্তু পুরোপুরি কাঁচা গন্ধ চলে গেছে। এবার এখানে দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো জল। আমি এখানে গরম জল দিয়ে দিলাম। তোমরা তোমাদের রান্নায় কীরকম ঝোল রাখবে সেই বুঝে জলটা এখানে দিয়ে দিতে হবে। জলটা দিয়ে খুব ভালো করে মশলা আর সবজির সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সবজির সাথে জল ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার ঢাকা দিয়ে 5-6 মিনিটের জন্য একটু রান্না করে নেব। তো সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম 5-6 মিনিট পর। এবার আমি কড়াই থেকে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর দেখো জলটা কিন্তু একটু কমে গেছে, ঝোলটা ঠিকঠাকই আছে। এবার এখানে পেঁপে আর আলুগুলোকে একটু দেখে নেবো সেদ্ধ হয়েছে নাকি। দেখো পেঁপে আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা কিন্তু এর থেকে বেশি আর কমাবো না। এবার এখানে নুনটা একটু চেক করে নিতে হবে। আমার রান্না তো নুনের পরিমাণ একটু কম লাগছিল, তাই এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর সেই সঙ্গে দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবে, এতে কিন্তু তরকারিটা মিষ্টি হবে না, তবে খেতে কিন্তু খুব ভালো লাগবে। নুন আর চিনিটা দিয়ে খুব ভালো করে আমি ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। তারপর আমি আরও 1 মিনিটের মতো একটু ফুটিয়ে নেবো, এতে নুন আর চিনিটা খুব ভালোভাবে ঝোলের সাথে মিশে যাবে। আমি আরও 1 মিনিটের মধ্যে একটু রান্না করে নিলাম। আমাদের আজকে পেঁপে আলুর তরকারি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিয়ে গরম গরম তোমাদের পরিবেশন করে দেখাই চলো। তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি, কম মশলায় তৈরি দারুণ স্বাদে পেঁপে আলুর তরকারি। আমরা তো সবসময়তে তেল মশলা মাছ মাংস খেয়েই থাকি, কিন্তু একবার এইভাবে কম মশলায় পেঁপে আলুর পাতলা ঝোল করে গরম ভাতের সাথে খেয়ে দেখো, আমি বলছি সেটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বাচ্চাদের জন্য তো খুবই ভালো, তাছাড়া কিন্তু বড়রাও একদম খুশি মনে খেয়ে নেবে। তাহলে বন্ধুরা আমার আজকের এই রেসিপি পেঁপে আলুর তরকারি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্রতিবারের মতো একটা লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।